স্কুল ছুটি থাকায় বড় বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে যাওয়ায় কাল হয়ে দাঁড়িয়েছে আট বছরের ছোট্ট এই শিশুটির। বোনের শ্বশুরবাড়িতে তাকে ধর্ষণ করে বাড়ির পাশে আধমরা অবস্থায় ফেলে রেখে যায় নরপিশাচরা। এ ঘটনার প্রতিবাদ ও ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে ফুঁসে উঠেছে এলাকার সর্বস্তরের মানুষ। জুমার নামাজের পর সদর থানা ঘেরাও করে বিক্ষোভ করে তারা। এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা সদর থানার প্রধান ফটক ভাঙতে যায়। এ সময় সেনাবাহিনী এসে তাদের ছত্রভঙ্গ করে দেয়। magura র অতিরিক্ত পুলিশ সুপার মিরাজুল ইসলাম জানান, ধর্ষণের ঘটনায় সন্দেহভাজন দুজনকে আটক করা হয়েছে।
পুলিশ তার কাজ করেছে, দুইজন অভিযুক্ত ছিল, দুইজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। অথচ এরা যে কি জন্য এটা করলো এটা আমাদের বোধগম্য না। এক পর্যায়ে যাই হোক সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতায় আমরা এই ছত্রভঙ্গ করতে সক্ষম হয়েছি।
এর আগে উন্নত চিকিৎসার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাহায্যে শিশুটিকে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়।
তার অপারেশনগুলো হয়েছে, কিন্তু তার এখনো জ্ঞান ফিরে নাই। ডাক্তার আশঙ্কাজনক অবস্থায় আছে, তার মা এবং পরিবারের সবাই ভেঙে পড়ছে। আমরা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছি। এরকম নেক্কারজনক ঘটনা bangladesh এর নজিরবিহীন। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এটার প্রতিনিয়ত আপডেট নিচ্ছে আর কি। আমরাও সবাই এখানে থেকে চেষ্টা করতেছি যে যেভাবে ডাক্তারের সাথে যোগাযোগ করে ছয়টা টেস্ট দিয়েছিল, সকালবেলায় টেস্টগুলো করা হয়েছে।
শিশুটি বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় dhaka মেডিকেলের শিশু নিবিড় পরিচর্যায় চিকিৎসাধীন রয়েছে।